রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকারের পর এবার মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার উদ্যোগকে আরও শক্তিশালী করতে সোমবার হুগলি জেলার আরামবাগ ব্লকে চালু হলো অত্যাধুনিক ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো তিরল অঞ্চলের কৃতিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলের প্রাঙ্গণে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের বিএমওএইচ ডাক্তার অনুপম বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বনভূমি কর্মাধ্যক্ষ কাজী কোচন, পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ সহ জেলা স্বাস্থ্য দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। এই বিষয়ে আরামবাগের স্বাস্থ্য আধিকারিক বলেন, প্রত্যন্ত গ্রামের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য মোবাইল ভ্যান চালু হলো।
আমাদের ব্লক ভিত্তিক মোবাইল ভ্যান এসছে, যা প্রত্যন্ত গ্রামে চিকিৎসার সুযোগ পাওয়ার জন্য ব্যবস্থা করেছে এবং যেগুলো ধরুন আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টার বা সাব সেন্টার যা গ্রামে পরিষেবা দেয়, তারও বাইরে কিছু লোকেশান আছে যেখানের মানুষজন একটু দূর মনে করে ওই সব পরিষেবার স্থানগুলোকে, সেসব জায়গায় এই গাড়ি, এই ভ্রাম্যমাণ গাড়িটা নিয়ে আমরা পৌঁছে সেখানকার মানুষের যে চিকিৎসার প্রয়োজন সেগুলো তাদের ঘরের সামনেই যাতে দিতে পারি সে সুযোগ করা হয়েছে। এবং তারই আজকে বলতে পারেন আরামবাগ ব্লকের জন্য আজকেও একটা উদ্বোধন মতো যে আজকে আমরা প্রথম এই পরিষেবাটা দিচ্ছি।
স্থানীয় বাসিন্দারা বলেন, ডাক্তার দেখানোর জন্য এলাম, এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে ডাক্তার দেখালাম।
ডাক্তারবাবুকে দেখাবার লেগেই এসেছি। আর সর্দি কাশি, আর বাচ্চার মায়ের শরীর খুব দুর্বল, ওই লেগেই নিয়ে এসেছি সর্দি কাশির লেগে।
অপরদিকে এই বিষয়ে আরামবাগের পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, আরামবাগে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা চালু হলো।
আজকে আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য বলেছিলেন। আজকে প্রতি বিধানসভা ভিত্তিক ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য সেই গাড়িতেই চিকিৎসার সমস্ত কিছু প্রাথমিক সুযোগ সুবিধা থাকবে, যেমন আপনার তাদের বিভিন্ন পরীক্ষা এবং তাদের রুগীদের চিকিৎসা করে তাদের ওষুধপত্র দেওয়া, হ্যাঁ, সব কিছু, এবং ডাক্তারবাবুরা থাকছে, নার্স থাকছে, সবাই থাকবেন বিধানসভা ভিত্তিক।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।